গাইস, আমি হচ্ছি ফ্রি ফায়ারের সবচাইতে one of the best dangerous player, যে কিনা সোলো ভার্সেস স্কোয়াডে 20 থেকে 30 কিল করে প্রত্যেকটা ম্যাচ বুইয়া করে থাকি। তো আজকেও আমরা সোলো ভার্সেস স্কোয়াডে ল্যান্ডিংটা করে ফেলেছি ফিকে। এখন আমি ভাবতেছি ফিকের মধ্যে থাকা প্লেয়ারগুলারে কে বাঁচাবে আমার হাত থেকে। তো তোমাদের সাথে থাকা কান দিয়ে তোমরা তো দেখতেই পারতেছো, অলরেডি একটাকে ফুটকির মধ্যে হেডশট মেরে নকডাউন করে ফেলেছি।
কয় কি?
তো নক করা প্লেয়ারকে ক্লিয়ার করতে যাওয়ার পথেই আমি অনুভব করতেছি আশেপাশে কয়েকটা প্লেয়ার গার মারামারি করতেছে। তো যেহেতু ওরা আমার এলাকায় ভুল করে ঢুকে গেছে, এখন ওরা আমার হাতে গার মারা খেতেই হবে। এদিকে আমার নেটওয়ার্ক আমার সাথে একটু চুদলিং পং করতেছিল, কিন্তু ভাগ্যিস ভালো এই সুযোগে কেউ এসে আমার ঘাড় মেরে দিয়ে যায় নাই। তো এখনো তোমাদেরকে ভালো কোনো গেম ফেলাই দেখাইতে পারি নাই, কারণ এনিমিরা আমাকে দেখলে ভয় পেয়ে চলে যায়। তো হঠাৎ করে একটা হ্যান্ডেলম্যান উড়ে এসে আমার ফুটকি লাল করে দিছে, মাত্র 3 HP নিয়ে বেঁচে গেছে। ফুল ড্যামেজ দেওয়া সত্ত্বেও আমার পিছনে ধাওয়া না করে হ্যান্ডেলম্যানটা গেছে ওর টিমমেটকে রিভাইভ করতে। কিন্তু এটাই ছিল তার জীবনের সবচাইতে ভুল সিদ্ধান্ত। তুই বোকা চোদা, তোর টিমমেটকে রিভাইভ দিয়েই দিলি, এখন তোকে আমার হাত থেকে কে বাঁচাইবে দেখি। এখন তোকে এমন একটা সেটা ভাঙা শট দিব যেটা তুই সারা জীবন মনে রাখবি। জাতা জুতা দিয়ে কোনো লাভ নাই, কারণ তুই আমার হাতে ঠিক এভাবেই মরতে হবে, কারণ আমাকে মারার মতো প্লেয়ার এখনো জন্ম হয়নি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন লবিতে যাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।